Hello বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে লুটিনোর পাখির, লুটিনো ককটেল পাখির মেল ফিমেল খুব কম সময়ে কিভাবে মেল ফিমেলটা চিনবেন এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে কথা বলবো, সকল বন্ধুকে জানাই শুভ বিজয়, আর ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তাহলে প্রথমে যে কথা বলবো, যে অনেক বন্ধুরাই ফোন করে বা অনেক সময় অনেক কিনে আনে, আমার হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায়, যে অনেক সময় লুটিনোর মধ্যেই দেখি বেশিরভাগই বন্ধুদের কনফিউজ হয়ে যাচ্ছে যে কখনো মেয়ে পাখি আনতে গেলে ছেলে পাখি হয়ে যাচ্ছে, কখনো ছেলে পাখি আনতে গেলে মেয়ে পাখি হয়ে যাচ্ছে। এই এইটা কি কারণে খুব মানে খুব সহজভাবে যেন কোনো নতুন বন্ধুর যেন এই অসুবিধাটা না হয়, কারণ আপনারা সবাই জানেন লুটি লুটিনো ককটেল পাখির আমরা পেলভিক বনটা যেটা আমরা চেক করি, অনেক সময় কি হয় ওরা অনেক পাখি টেনে রাখে। এই টেনে রাখার কারণে অনেক সময় কি হয় আপনার মেল ফিমেলটা অনেক সময় মানে ঠিক মতন বুঝতে পারা যায় না, ঠিক আছে। এবার যেই সব বন্ধুরা দোকান থেকে বা হাটের থেকে নিয়ে আসে, সেই সব বন্ধুরা হঠাৎ অনেক সময় দেখুন মেল ফিমেলের অনেকগুলো সিমটম আছে চেনা, কিন্তু এই সিমটম গুলো যখনই আমরা দোকান থেকে কিনতে যাবো বা কোনো জায়গা থেকে কিনতে যাবো, সব সিমটম কিন্তু আমরা বুঝতে পারবো না। কিরকম যদি মনে করেন যে অনেক সময় অনেক সিমটম আছে, আপনারা যে ককটেল পাখি বসা দেখলেই বোঝা যাবে যে এইটা ছেলে হবে না এটা মেয়ে হবে, ঠিক আছে। অনেক সময় যে পাখির যে চঞ্চল মানে লাফালাফি ঝাপাঝাপি ডাকাডাকি করছে, সেগুলো দেখলেও কিন্তু অনেক সময় বোঝা যাবে যে এটা ছেলে হবে বা এটা মেয়ে হবে। অনেক সময় মুখের যে শেপটা মানে সামনে যে মুখের শেপটা দেখলে আপনার বোঝা যাবে যে আপনার এটা মেয়ে হবে না ছেলে হবে। অনেক সময় অনেক লুটিনো ককটেল পাখির ডানা উল্টানোর পরেও আপনার বোঝা যাবে যে আপনার কোনটা আপনার ছেলে হবে বা মেয়ে হবে। বা কোনো ককটেল পাখি দেখবেন আপনার যে মানে যে সাইডে যে কমলা কালারের ফোঁটাটা থাকে, ঠিক আছে, এই যে দেখুন কমলা কালারের ফোঁটাটা দেখাচ্ছে, এই যে দেখুন, লুটিনোটা দেখা, লুটিনো এই ফোঁটাটাও কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা ছেলে হবে না মেয়ে হবে। এবার যেসব এবার যেসব পাখি এবার এতগুলো সিমটম কিন্তু আপনার একটা ককটেল পাখিরা কিন্তু দেখলে কিন্তু চেনা যাবে কোনটা ছেলে হবে কোনটা মেয়ে হবে। এবার যেহেতু নতুন পাখি, নতুন বন্ধুরা পাখি কিনতে গেলে তখন কিন্তু এই এতগুলো দিক কিন্তু একটা পাখির মানে জানার বা আপনার বোঝার বা দেখার কিন্তু আপনার সেখানে কিন্তু হবে না। এইবার দেখুন আমি আজকে তিন রকম পাখি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। চার মাসের একটা, বারো থেকে চোদ্দ মাসের একটা, আর অ্যাডাল্ট পাখি একটা। এই তিন রকম লুটিনো দিয়ে আপনাদের মেল ফিমেল চেনার আপনাদের আমি সুযোগ করে দিচ্ছি। দেখুন কিভাবে চিনতে পারবে। প্রথম বলবি এই যে চার চার মাসের বাচ্চা লুটিনোটা দেখুন, আমি আগে ধরে দেখাচ্ছি আপনাদের, আগে ধরছি। এই যে পাখিটা যে ধরেছি দেখুন, এই যে দেখুন ফোঁটাটা আগে দেখুন, ফলো করুন, এই ফোঁটাটা আগে ফলো করুন, ঠিক আছে। এইটাই যদি আপনার পেলভিক বনটা আপনার এখন চেক করেন, এই যে পেলভিক বন কাকে বলে, এই যে এখানে দুখানা হাড় আছে, ঠিক আছে। এই হাড়টা আপনার এটা গ্যাপ, মানে গ্যাপ নেই কিন্তু, ঠিক আছে। এটা এখন একটু টেনে রেখেছে পাখিটা, যখনই ধরবো না, এই লুটিনোর এই একটাই স্বভাব, মানে অনেক সময় পেলভিক বনে চেক করতে গেলে অনেক সময় এই হাড়টা টেনে নেয়, মানে এই যে এই হাড়টা, এই হাড়টা আপনার কিন্তু এখন পুরো টেনে রেখেছে। তাই এইরকমই যদি টেনে রাখে তাহলে মনে করুন নতুন বন্ধুরা অনেক সময় ভাববে কি যে দুখানাই হয়তো ছেলে পাবে। এই এই হাতটা যদি একটু গ্যাপ থাকে, এই আঙ্গুল যখন আপনার আঙ্গুলটা দেবেন তখন এই এই জায়গাটা একটু গ্যাপ থাকবে, ঠিক আছে, তাহলে মেয়ে পাখি। এইবার এই যে দেখুন, এই যে দেখুন, অনেক সময় অনেক বন্ধুরা এইখানে কনফিউজ হয়ে দেখুন, ফলো করুন, দেখতে পাচ্ছেন, ভালো করে ফলো করুন। এই যে দেখুন এখানে কিন্তু হাফ অংশ কিন্তু আপনার ডট ডট নেই, ফলো করুন, এটা কিন্তু হাফ অংশ ডট ডট নেই, হাফ অংশ কিন্তু ডট ডট আছে দেখুন। আবার এই দুটো অংশে কিন্তু ডট ডট নেই, এই দুটো ডানায় কিন্তু ডট ডট নেই দেখুন। এইবার এইখান থেকে এই কয়টা হইলো পালক হইলো ডট ডট আছে, বাদ বাকি এই দুটো আর এইখানে কিন্তু ডট ডট নেই। তার মানে কি হবে বলুন? অনেক সময় এই লুটিনোতে কিন্তু আপনার যখন এইটা ছেলে পাখি মানে ছোটবেলায়, এখন কিন্তু দেখুন এটা চার মাস বয়স, ঠিক আছে, চার মাস সামথিং একটু বেশি হবে, ধরুন না চার মাসই ধরুন, চার মাসের থেকে দেখুন তাতেই ফল দেখুন। এটার পেলভিক বনে হাড় অনেক সময় চেক করা যায় না, এই যে পেলভিক বন আমি বুঝতে পারছি, এবার আপনারা না ধরলে বুঝতে পারবেন না। এই যে এগুলো আস্তে আস্তে যদি ছেলে, এই পাখিটা ছেলে আছে বলেই আপনার দেখুন এই ডট ডট গুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে, এই যে এই ডট ডট গুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে। আর যদি মেয়ে হতো না তাহলে এখন এই পুরোটার মধ্যেই আপনার ডট ডট থাকতো, এই পুরো অংশটাতেই ডট ডট থাকতো। আমি আপনাদের পরে মেয়ে দেখে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে, পুরোটাই ডট ডট থাকতো, তাহলে বুঝতে পারবেন। যদি যদি মানে খুব দ্রুত এই পেলভিক বন যেসব বন্ধুরা চেক না করতে পারেন কোনো অসুবিধা নেই, এই ডট ডট যদি মনে করেন যে না আমি দেখলে বুঝতে পারছি না, দেখুন এই পেলভিক এই যে এখানে ডট ডট নেই, এইটা আস্তে আস্তে মুছে যাচ্ছে, মানে এটা আর যত দিন যাবে বয়স হবে আস্তে আস্তে এই ডট ডটটা কিন্তু থাকবে না, ঠিক আছে। এই যে যে ডট ডটটা দেখতে পাচ্ছেন এই ডট ডটটা থাকবে না। আর এইবার ধরুন আপনার, এবার ধরুন আমার খাঁচার মধ্যে দু জোড়া পাখি রয়েছে লুটিনো, আমার ধরারও প্রয়োজন নাই, আপনার বসারও প্রয়োজন নাই, মানে ঝট করে আপনার চেনার উপায় শর্ট করে এই যে এই যে যে এই অংশটা দেখবেন, এই যে এটা হলো ফোঁটাটা, এই ফোঁটাটা দেখা দেখাচ্ছি আপনাদের। এই ফোঁটাটা আপনারা খালি ফলো করুন, দেখুন। এবার এই পাখিটা আমি ছেড়ে দিচ্ছি, এই যে দেখুন দুইটা দুইটা পাখি দেখুন বসেছে, ফলো করুন, আমি চেষ্টা করছি বসানোর দুটো পাখি। এইবার দেখুন ফলো করুন, দুটো পাখির বসার স্টাইলটা দেখেছেন? খালি বসার স্টাইলটা দেখুন, পা দুটো দেখুন, ঠিক আছে। মেয়ে পাখিটা সবসময় একটু পেটটা ঝুলিয়ে দুটো পা ফাঁক করে বসে থাকবে, দেখুন ফলো করুন। আর ছেলেটা কিন্তু দুটো পা কাছাকাছি নিয়ে এসে স্ট্রং ভাবে বসে থাকবে। যেহেতু আমি আপনার এখন পাখি ধরাধরি করছি, যার জন্য ওরা ভয়ও একটুখানি ই হয়ে যাচ্ছে, কমজোরি হয়ে যাচ্ছে। এই যে পাশেরটা দেখুন, এই যে পাশেরটা দেখুন পেটটা পাশেরটা লুটিনোটা দেখুন কিভাবে বসে রয়েছে, এটা মেয়ে লুটিনো। হ্যাঁ, এটা এই যে দেখুন এইভাবে সেম বসে থাকবে। দেখুন এইবার যেহেতু দোকানের দোকানে অনেক সময় আনতে গেলে কি হয়, এই জিনিসগুলো বোঝা যায় না। এইবার ধরি একটা মেয়ে লুটিনো, চলুন ধরে দেখা। এবার দেখুন একটা মেয়ে পাখি পাল লুটিনো ধরেছি, ঠিক আছে। এবার যদি বলেন যে পাল লুটিনো কিরকম, এটা এই যে যে লুটিনোটা দেখুন পাল লুটিনোটা, এই সারা শরীরেই কিন্তু অংশেই কিন্তু একটু ডট ডট থাকবে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে এই যে প্যালভিক বনটা দেখুন, জায়গাটা দেখলেই বুঝতে পারবেন এটা মেয়ে পাখি, আমার এটা বোঝানোর কিছুই নেই। এই যে দেখুন, এই যে যে দুটো প্যালভিক বনের যে এখানে হাড় দুটো আছে, এটা গ্যাপ, ঠিক আছে। আর এই যে দেখুন ডট ডট, প্রত্যেকটা প্রত্যেকটা ড্যানার মধ্যে দেখুন এই যে, ঠিক আছে, প্রত্যেকটা ড্যানায়। এইবার যদি এই দুটো পাখি এক জায়গায় ছেড়ে যখন দেবেন, তখন বসার আগেই বললাম, বসাটা আপনাদের দেখালাম যে বসাটা কোনো পাখি একটু মানে পাটা গ্যাপ করে লেজটা একটু মানে পেটটা একটু ডাউন করে বসে থাকবে। আর হুট করে যখন চিনতে যাবেন তখন আপনার এই ফোঁটাটা আপনার দেখবেন, এই ফোঁটাটা দেখবেন একটা ডিপ থাকবে, একটা একটু হালকা থাকবে। আগেরটা ওই বাচ্চা পাখি দেখালাম, ঠিক আছে, চার মাস সাড়ে চার মাস বয়স, তাতেই দেখুন কতটা ডিপ উজ্জ্বল কালারটা। আর এটা দেখুন একটুখানি, এটা কিন্তু প্রায় চোদ্দ মাসের প্রায় হয়ে গেছে এটা, তাতেই দেখুন ফলটা দেখুন এটার ডিপটা কিরকম। আর এই দেখুন এটার যে ডট ডটটা কিন্তু আপনার দেখুন প্রত্যেকটার মধ্যে ডট ডট আছে, প্রত্যেকটা পালকের মধ্যে আপনার ডট ডট আছে, এই যে দেখুন, দেখলেই বুঝতে পারছেন, ঠিক আছে। এবার একটা অ্যাডাল্ট মেয়ে পাখি, ঠিক আছে, এই যে দেখুন মেয়ে পাখিটা দেখুন ডট ডট গুলো দেখুন, এইরকম ডট ডট থাকবে। আগেরটা দেখে দেখিয়েছিলাম পাল লুটিনো, আর এটা পুরো লুটিনো আপনার দেখুন, যত বয়স হবে আস্তে আস্তে সাদা হয়ে যাবে লুটিনোটা, ঠিক আছে। এই দেখুন প্যালভিক বন, এইখানে এটা গ্যাপ আছে। আর এইটা অ্যাডাল্ট হলেও আপনার কিন্তু মাঝে মধ্যে আপনার এই প্যালভিক বনটা মানে এই যে এখানে দুটো হাড় আছে, এই হাড়টা কিন্তু ওরা টেনে রাখে, ঠিক আছে। এই যে দেখুন এই যে ডট ডট, এই ডট ডট কিন্তু আর মুছবে না, ওর বয়স কিন্তু ফুল হয়ে গেছে, ঠিক আছে, যে মুছে যাবে আবার আর ডট ডট মুছবে না, ঠিক আছে। তাই এইভাবেই খুব সহজ উপায়ে যখন পাখি কিনতে যাবেন, যেখানেই যান পাখির সবচেয়ে দ্রুত দেখবেন। আমরা তো অনেক রকম অনেক রকম বললামই আপনাদের যে পাখিটা ছেলে পাখি খুব সিটি মেরে ডাকবে, তারপরে আপনার বসে থাকবে চুপ করে, দুটো গ্যাপ। কিন্তু যখন কিনতে যাবেন তখন কিন্তু এত সমস্যা হাটের মধ্যে কিন্তু এতগুলো জিনিস আপনার বোঝা যাবে না। তাই যখনই দ্রুত কোনো জায়গায় আপনার কিনতে যাবেন বা ইয়ে হবে, তখন দেখবেন কি পাখিটার যে ফোঁটাটা আছে, ফোঁটাটা কোনটার ডিপ আছে আর কোন কোনটার আপনার ডিপ নাই, এই একটা দিক। প্লাস মুখের একটা শেপটা আপনার যে যেটা দুই রকম নেবেন মোট, একটা ফোঁটা যেটা হলো আপনার কমলা কালারের ফোঁটা, একটা হালকা নেবেন আর একটা ডিপ দেখে নেবেন, তাহলে আপনাদের আর কোনো কিছুই চিন্তা করতে হবে না যে মেল ফিমেল কোনটা আমার ঠিকঠাক আছে কিনা। তারপরে আপনারা বাড়িতে আনার পরেই আপনারা দেখতে পারবেন যে আপনাদের দুই চার দিন পাঁচ দিন পরেই ছেলে পাখিটা সিটি মেরে ডাকছে, খুব ফনিং করে ডাকছে, ঠিক আছে, মেয়ে পাখিটা চুপচাপ থাকছে, ছেলে পাখিটা খুব চঞ্চল করছে। এইসব দিকগুলো আপনারা দেখলে আপনারা তখনই আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে আমার এটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি। আর যদি মনে করেন না পাখিটা আপনাদের আনার সময় তো আপনাদের দেখতেই হবে, অবশ্যই দেখতে হবে। এবার পেলভিক বনের যেহেতু লুটিনো, অন্যান্য সময় আমার আমি সব রকম ভিডিও আমার দেওয়া আছে, তাহলেও অনেক সময় দেখছি অনেক নতুন বন্ধুরা ফোন করে জানতে চাচ্ছে, সুমনদা লুটিনোটা আমার নিয়ে আসছি মেয়ে হয়ে যাচ্ছে ছেলে, নিয়ে আসছি ছেলে হয়ে যাচ্ছে মেয়ে, এইরকম একটা, যার কারণে আজকে শুধু লুটিনো নিয়েই এই ভিডিওটা করা, ঠিক আছে। খালি এই দুটো জিনিস দেখবেন, পেলভিক বন্ড যদি মনে করেন যে না আমি চেক করতে পারছি না, বুঝতে পারবো না, তাহলে ডট ডটটা কোনোটার মধ্যে থাকবে, কোনোটা আর মেয়েটার মধ্যে থাকবে, ছেলেটার মধ্যে থাকবে না, যদি অ্যাডাল্ট পাখি আনতে যান। আর যদি বাচ্চা পাখির থেকে নিয়ে আসতে যান, তাহলে প্রথমেই আপনাদের দেখালাম যে বাচ্চা পাখির আপনার যদি ছেলে পাখি হয় আস্তে আস্তে ডট ডট গুলো মুছে মুছে যাবে অল্প হয়তো, ঠিক আছে। আর যদি মেয়ে পাখি হয় তখন ওই ডট ডটটা পুরোটাই থাকবে, সে বাচ্চা বেলায়ও থাকবে, অ্যাডাল্ট হলেও থাকবে মেয়ে পাখি, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে আপনারা চিনে নিয়ে আসবেন, তাতে কোনো আপনাদের কোনো অসুবিধা হবে না। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।